এখন কিন্তু এখানে আরতি হচ্ছে আর সবাই কেমন নাচছে দেখুন, রাম রাম।
भाषाओं में यह ग्रंथ उपलब्ध है और इसमें धर्म है, धर्म ग्रंथ है, राष्ट्र से संबंधित ग्रंथ है, समाज।
দেখুন পুরো পেট্রোলিং করছে হেলিকপ্টার।
144 বছর পর অনুষ্ঠিত এই বিশাল মহাকুম্ভের শুভ মুহূর্তে আমরা কিন্তু এসে পৌঁছেছি প্রয়াগরাজ। আর এই প্রয়াগরাজে এসেই আমি আপনাদের কাছে দেখিয়েছি সেই পুণ্য স্নান। দিকে চলছে পুণ্য স্নান, আর অপর দিকে চলছে সেই ভান্ডারার খাওয়ার, আবার কোন দিকে চলছে সেই ভোজন কীর্তন, আবার কোন দিকে চলেছে মহাদেবের রুদ্ররূপ, আবার কোথাও চলছে আরেক রুদ্ররূপ। সব মিলিয়ে এই মহাকুম্ভ যেন আরো বড় কুম্ভে পরিণত হয়েছে। আর এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব এই কুম্ভের আরো কিছু দৃশ্য। আপনারা পুণ্য স্নান ছাড়াও এই কুম্ভতে এলে কি কি দেখতে পারবেন, কি কি দেখবেন বা কোথায় থাকবেন, ছবি থাকছে আমার এই ভিডিওতে। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই একবার হলেও এই মহাকুম্ভে আসুন আর দর্শন করুন। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে স্নান পর্ব শেষ করেছি, আর এই পর্বে দেখাবো আপনাদেরকে স্নানের পরে আপনারা কি কি এখানে ঘুরে দেখবেন আর কি কি দেখার আছে, সমস্ত থাকছে এই ভিডিওতে। আর আগের ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যারা এখনো দেখেননি তারা অবশ্যই কিন্তু ওইখানে গিয়ে আগের এই পুণ্য স্নানের ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন আজকের ভিডিও শুরু করছি, যেখানে আমরা আগের ভিডিও শেষ করেছিলাম সেই গঙ্গার ঘাট থেকে, অর্থাৎ ওই ত্রিবেণী সঙ্গম থেকে। পুণ্যতিথিতে পুণ্য স্নান শেষ করেই কিন্তু আমরা আমাদের দেহকে শুদ্ধ করে সেই পুণ্যযোগে আবারও একবার শান্তি অনুভব করে বেরিয়ে পড়লাম এবারে এই কুম্ভ মেলার সাইট সিনিং করার জন্য। আর আপনাদের কাছে তুলে ধরবো কুম্ভ মেলায় পুণ্য স্নানের পরে আপনারা আর কি কি দর্শন করবেন, সবই থাকছে এই পর্বে।
এখানে স্নান করে মনটাকে পবিত্র করুন। চলুন দেখুন হেলিকপ্টারে ভিআইপিরা আসছেন। আর এখানে আমরা এখান থেকে একবার খেয়ে নিলাম, ওখান থেকে বেশ ভালো বানিয়েছে, 20 টাকা করে নিল ছোলা চাট মশলা। বসে আছেন আর জব করছেন, গঙ্গা মাতার জব।
অনেক কিছু জিনিস দেখার আছে মেলায়, প্রচুর বড় মেলা, প্রায় আমরা কয়েক সিকি ভাগ দেখাচ্ছি। আর
ফ্রি ভান্ডারা ছাড়াও আপনারা একে একে অনেক খাওয়ার সামগ্রী কিন্তু পেয়ে যাবেন এই মেলাতে। দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এসেছে এই মেলায় বিভিন্ন রকমের পণ্য সামগ্রী বিক্রি করার জন্য। আর সেগুলো থেকেই কিন্তু আমরা কিছু খাবার খেয়ে নিয়েছিলাম এইখান থেকে। সেজে উঠেছে দেবদেবীর নাম অনুসারে এবং তাদের ভক্তদের নাম অনুসারে। এবং আমরা এবার চলেছি ওই নন্দী দুয়ারের দিকে, নন্দী অর্থাৎ ভগবান শিবের সেই পরম ভক্ত নন্দীর দিকে। আর এই নন্দীর নাম অনুসারে কিন্তু এই দুয়ারের নাম হয়েছে নন্দী দুয়ার।
অনেক কিছু দেখার আছে। আমরা এবারে দেখি কোথায় খাবার পাওয়া যায়, ওই খাবারের ইয়েতেই যাচ্ছি। এই নন্দী দুয়ারের মধ্যে প্রবেশ করলাম। স্নানের জন্য ওই সাইড থেকে আসছেন, ওই সাইড থেকে যে ব্রিজের সাইড থেকে আমরা এসেছিলাম যখন দেখলেন, আর এই সাইডে এসে স্নান করলেন সঙ্গমে। স্নানের পরে কিন্তু আবার ওই সাইডে আপনাকে যেতে হবে, কারণ এই সাইডে খাওয়া থাকার জন্য সেভাবে কিন্তু ব্যবস্থা নেই। ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম যেটা, ওনারা বললেন যে ওই সাইডে গেলে সমস্ত ব্যবস্থা পেয়ে যাবো। আর গিয়ে দেখাচ্ছি আপনাদেরকেও কি ব্যবস্থা পাই কিনা। আর দেখুন ঘোড়া আসছে, ওখানে সিকিউরিটি আসছে, সব মানে ভিআইপিরা আসছে একদম ঘোড়ায় করে। আগে ঘোড়ায় করে ওরা দেখুন যাচ্ছে, তারপরে পিছনে ভিআইপি যাচ্ছে গাড়ি করে।
সাধারণ মানুষ আর ভিআইপিদের জন্য কিন্তু এইভাবে আলাদা আলাদা করে অস্থায়ী পুল তৈরি করা হয়েছে। তাই এই পুলগুলো কিন্তু এই সিকিউরিটি দ্বারা চেকিং করে কিন্তু খোলা হয়। যখন সাধারণ পাবলিকের ভিড় অত্যধিক হয়ে যায় তখন একের পর এক পুলগুলি কিন্তু খুলে দেওয়া হয়। সামনে দেখছেন ওই শ্রী নিরঞ্জনী আখড়া, আর এখানেও অনেক সাধু সন্ন্যাসীরা আছেন এবং ওখানে কিন্তু যাগযজ্ঞ এবং তপস্যা করছেন। আমরাও একবার ওইদিকে ঢুকে গেলাম এবং দেখে নিলাম ওই সাধু সন্ন্যাসীদের।
আর মাঝের কাছে এসে এখানে একটু রেস্ট নিয়ে নিলাম এখানে, আর খুঁজছি থাকার জন্য কোনো জায়গা আছে কিনা।
এবারে আমরা ওই ধ্যানে মগ্ন সাধুদের আখড়া দেখতে চলে এসেছিলাম নিরঞ্জনী আখড়ায়, যেখানে দেখে নিয়েছিলাম বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা সাধুদের সেই বিভিন্ন রকমের পোশাক আশাক সবই কিন্তু থাকছে এই আখড়ায়। কেউ বা সাধুদের কাছে ছুটে আসছেন ওই আশীর্বাদ নেওয়ার জন্য, আবার কেউ বা চলে আসছেন ওই ভিডিওগ্রাফি করার জন্য। সবাই যে যার কাছে ব্যস্ত। সত্যি এই আখড়াটা কিন্তু বিশাল বড় আখড়া। আপনারা এলে অবশ্যই কিন্তু এই নিরঞ্জনী আখড়ায় আসবেন আর দেখে যাবেন সাধুদের অগাধ ঢল।
সবাই এখানে বসছেও সাধুদের কাছে। আর এখানে দেখুন সব নাগা সন্ন্যাসীরা বসছে। আখড়া মানে হচ্ছে আজকে উদ্বোধন হলেও সব কিছু কিন্তু ঠিকঠাক সাজানো নেই, এখন দেখুন সাজানো চলছে মহাকালের মূর্তি।
এই যে মহাকালের এখানে মূর্তি কিন্তু সাজানো চলছে, এটা কালকে কালকে বেরোবে সাজিয়ে গুছিয়ে।
এইরকম আরো কিছু আঁকড়া দেখতে দেখতে এবং সাজানো গোছানো বেশ কয়েকটি নতুন দোকান, আবার কেউ হয়তো দেখতে পাচ্ছি মাঝে ঘুমিয়ে পড়েছেন ক্লান্ত হয়ে, আবার কাউকে দেখছি নাচে ব্যস্ত। এই সমস্ত দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম সেক্টর নাম্বার 20-তে। আর সেখানে এসে কি করলাম দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আর ওখানে দেখতে পেয়েছিলাম উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু পুষ্প ফেলা হচ্ছে, অর্থাৎ ফুল ফেলা হচ্ছে উপর থেকে ওই হেলিকপ্টারের মাধ্যমে এই মহাকুম্ভের মহাস্থলে।
থেকে গোলাপ ফুল ফেলছে আর অনেক রকম পুষ্প বৃষ্টি করছে উপর থেকে। সমুদ্র মন্থন দ্বারের কাছে। আর এইখানেই দেখছি অনেকগুলো টেন্ট আছে থাকার জন্য, দেখুন কে আছে দেখছি। এগুলো আগে থেকে বুক করতে হবে আপনাদেরকে যদি আসেন। সব দিল্লি টিল্লি লেখা আছে, ও দিল্লি থেকে সব গেটের কাছে এগুলো পেয়ে যাবেন, কিন্তু এগুলো হচ্ছে যারা আগে থেকে বুকিং করেছে তাদের জন্য, আমাদের জন্য নয়। দেখুন এগুলো সব দিল্লির এক টেন্ট, এগুলো কিন্তু আপনাকে আগে থেকে বুকিং করতে হবে, দিলে কিন্তু এখানে পেয়ে যাবেন, নাহলে কিন্তু পাবেন না। এবং প্রচুর টেন্ট আছে কিন্তু এখানে দেখুন। আর সেই সাইডে হচ্ছে আখড়া, আর ওই সাইডে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ঠিক ওই সাইডেই এগুলো পেয়ে যাবেন, সমুদ্র মন্থন গেটের কাছে। আর বিদেশিরা যেমন এসছে দেখুন। এখন বাজে 5টা, ঠান্ডা কিন্তু বেশ শুরু হয়ে গেছে। এখন বাজে 5টা, আর আমি কিন্তু এইখানে ছিলাম, এই টেন্টে কিন্তু আছি, এখানে একটু রেস্ট নিচ্ছি এখানে বসে। এটা কিন্তু ফ্রি টেন্ট, থাকার জন্য আর খাওয়ার জন্য কিন্তু ফুল ব্যবস্থা আছে। এবার বেরিয়ে পড়েছি, এখানে আর কি কি আছে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এলে স্নান করবেন, সামনে যাওয়ার অনেকগুলো গেট আছে ওই দিক দিয়ে। আর দেখুন কুয়াশা শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু থাকার জন্য ব্যবস্থা আছে, ফ্রিতে খাওয়ার ব্যবস্থা আছে। হয়তো সেভাবে শুতে পারবেন না, কিন্তু বসতে পারবেন, ফাঁকা থাকলে শুয়ে যেতে পারবেন। আর এদিকে চলুন,
খুঁজতে খুঁজতে আমরা পৌঁছে গেছিলাম এক আশ্রমে, যেখানে কিন্তু স্পন্সর করা হচ্ছে ফ্রি খাবার এবং থাকার জন্য। হয়তো আপনি জায়গা যদি পেয়ে যান তাহলে কিন্তু ঘুমাতে পারবেন, না হলে আপনাদেরকে বসেই কিন্তু কাটাতে হবে। আর এই যে লাইনটা দেখছেন, এটাও কিন্তু এই আশ্রমের পক্ষ থেকে ফ্রিতে খাবার দান করা হচ্ছে। আপনারা এখানে এলে ফ্রিতে খাবার সেবন করতে পারেন।
আর এখানেও খাওয়ার জন্য ব্যবস্থা আছে পুরো ফ্রিতে।
লাখো লাখো মানুষ পুণ্য স্নানের পরে লাইন দাঁড়িয়ে আছে ওই প্রসাদ সেবনের জন্য। আর আপনাদেরকেও দেখিয়ে দিই এখানে কি কি প্রসাদ পাওয়া যাচ্ছে।
এখানে নারায়ণ খলসা থেকে এখানে দেখুন ফ্রিতে খাবার বিতরণ করা হচ্ছে। এখান থেকে কিন্তু ফ্রিতে খাবার খেয়ে নিতে পারেন আর ভগবানের নাম গান করতে পারেন।
ডাল, আর তার সঙ্গে কিন্তু দেওয়া হচ্ছে এখানে ভাত, মানে প্রসাদ। আর এটা হচ্ছে স্বামী জগন্নাথ ধাম ট্রাস্ট হরিদ্বার। এখান থেকে কিন্তু একটা ট্রাস্ট এসছে, যদিও আজকে এটা খোলেনি, বন্ধ আছে। আর এটা হচ্ছে আমাদের কলকাতা থেকে, কলকাতার চন্দননগর থেকে এইভাবে সাজানো হয়েছে। এখানে চন্দননগর থেকে কিন্তু এইভাবে কুম্ভতে এসে এইভাবে সাজানো হয়েছে কলকাতার থেকে, এটা কলকাতার থেকে আনা।
এইবারে আমি পৌঁছে গেছিলাম কলকাতার চন্দননগর থেকে আগত এক সুন্দর লাইটিং রঙ্গমঞ্চ, অর্থাৎ যেন রঙ্গমঞ্চের মতন সাজানো এই কুম্ভ মেলাকে আরো উজ্জ্বলিত করে তুলেছে। ওই কলকাতা থেকে কলকাতার সেই স্পেশাল চন্দননগরের লাইট দ্বারা সুসজ্জিত এই ট্রাস্টটি এখানে বিনা পয়সায় খাবারের সঙ্গে সঙ্গে কিন্তু থাকতেও দিচ্ছে। আপনারা এলে অবশ্যই কিন্তু এই ব্রিজের সাইডে সেক্টর নাম্বার 20-র কাছে চলে আসবেন এই চন্দননগরের লাইটিং দেখতে।
সবাই বসে গণেশের ধ্যান করছে আর বসে বসে কিন্তু এখানে খাচ্ছে। দেখুন ভগবান গণেশ এখানে আছেন, সিদ্ধিদাতা গণেশ। পুরোটাই ব্যবস্থা হয়েছে আমাদের কলকাতাতে।
চন্দননগরের লাইটিং দেখার পরে কিন্তু ওইখানে বেরিয়ে তার সামনে দেখে নিয়েছিলাম এক নাগা সাধু নাগা বেশে কিন্তু সবাইকে আশীর্বাদ প্রদান করছে, আর লাখো লাখো ভক্ত কিন্তু সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ওই আশীর্বাদ নেওয়ার জন্য।
তো ঋষি কাশ্যপ, ঋষি ভরদ্বাজ, ঋষি অদ্রি, ঋষি।
তারপরে চলে এসেছিলাম এক ঋষির আশ্রমে, আর তার মধ্যে গিয়ে দেখে নিয়েছিলাম কি কি সেটা দেখুন। এই আশ্রমের ভিতরে এসে দেখে নিয়েছিলাম সেই কৃষ্ণের সুমধুর লীলা খেলা ছবি থাকছে এই আশ্রমের মধ্যে।
আমি এখন এসে পৌঁছেছি সেক্টর 19, 19, এই রেল ব্রিজের ঠিক পাশে। দেখুন ওই সাইডে রেল ব্রিজ, আর এই সাইডে কিন্তু আপনি অনেকগুলো টেন্ট পেয়ে যাবেন। আর এখানে আছে দেখবেন জগৎ জীবন সেবাশ্রমে জ্ঞান মন্দির।
আপনারা যারা দিনের দিন এসে এখানে থাকার জন্য এই রাত্রিবাসের জন্য টেন্ট খুঁজছেন, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন সেক্টর নাম্বার 19 আর সেক্টর নাম্বার 18। এখানে কিন্তু আপনারা এলে এই অনেক টেন্ট পেয়ে যাবেন। এই টেন্টে এসে কথা বলে নেবেন, যদি খালি থাকে আপনারা কিন্তু এখানেই অনায়াসে থেকে যেতে পারেন, আর না হলে আপনারা কিন্তু অনলাইনে এই টেন্টগুলো কিন্তু বুকিং করতে পারেন।
তো রেলের ব্রিজের পাশে যেখানে এখানে রামকথা শোনানো হচ্ছে, এইখানে এই সাইডে রামকথা শোনানো হচ্ছে। আর এই সাইডে দেখুন এবং একটা সুন্দর মহলের মতন কিন্তু তৈরি হয়েছে, ওই রামায়ণের সুন্দর মহল। আর এইখানে রামকথা শোনানো হয়। আর ওই সাইডে যে মহলটা দেখলেন ট্রেনের ঠিক ব্রিজের নিচেই, এখানেও দেখুন সবাই ফ্রিতে শুয়ে আছে, এখানে তার জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না। দেখুন সবাই শুয়ে আছে। সাধারণদের জন্য কিন্তু অনেক ব্যবস্থা আছে, কিন্তু অত্যধিক মানুষ এসছে তো, তাই যারা শেষে আসবেন কিন্তু পাবেন, আগে থেকে এলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আরও কিন্তু কাজ সবে চলছে, দেখুন এখানে একটা বেশ মহল তৈরি চলছে, এটাও কিন্তু কমপ্লিট হয়নি এখনও।
এই মহাকুম্ভের সব থেকে যেটা আমার ভালো লেগেছে ওটা হচ্ছে মাঝে মাঝে এই ভক্তদের এই সুন্দর নৃত্য আর তার সঙ্গে সেই সুমধুর গান ছবি কিন্তু মাঝে মাঝে আপনি এই মহাকুম্ভের দেখতে পেয়ে যাবেন। রাত দিন যখন খুশি কিন্তু আপনি এটি দেখতে পাবেন। আর মাঝে মধ্যেই আপনি কিন্তু এই সুমধুর কৃষ্ণ নামে আরেকবার নিজেকে মাতিয়ে আপনি কিন্তু নেচে উঠবেন সেই হরে কৃষ্ণ বলে।
দেখে শেষ করতে পারবেন না, এত বড় মেলা। আমি তো মাত্র সিকি ভাগ ঘুরেছি। আর এটা হচ্ছে হরিহর আদাসীন আশ্রম, এটা হচ্ছে এসছে নিউ দিল্লি থেকে।
আমিও এখানকার ভান্ডারা থেকে কিছু খাবার নিয়ে নিলাম, আর সেই রাতের ওই খাবার নিয়ে কিন্তু পেটকে তৃপ্তি করে এই ভগবানের নাম গাইতে গাইতে চলেছি মেলার আরো নতুন কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য।
নিলাম এখান থেকে লুচি, সবজি আর আমাদের খিচুড়ি, এইখান থেকে এই ভান্ডারা থেকে সামনে সঙ্গম থেকে এর দূরত্ব 4 কিলোমিটার। এখান থেকে ভান্ডারা থেকে খেয়ে নিলাম। আর খেয়ে দেখলেন মানে লাইনটা যত না বড় নেওয়ার জন্য, ধোয়ার জন্য লাইনটা ততটা বড়। এই যে পিছনে ভান্ডারা, এরা সবাই দাঁড়িয়ে আছে দেখুন। নিয়ে খাবার নেওয়ার পর ধোয়ার জন্য আবার লাইনে পাগল হয়ে গেলাম। ফ্রিতে খেতে গেলে এরকম কষ্ট হবে। অনেক শ্রদ্ধালু কিন্তু এইভাবে লাইনে দাঁড়িয়ে খাচ্ছেন, আপনারাও খেতে পারেন। আর যেটা বলার কথা, আমি কিন্তু আর পিছনে যাব না, কারণ পিছনে আরও অনেক দূর। দেখবেন যত দূর তাকাবেন মনে হবে মেলা যেন শেষ হচ্ছে না, এত দূর। পুরো মেলাটা ঘুরতে যান তাদের জন্য বাইকেরও দেখছি ব্যবস্থা আছে, কেননা অনেকে বাইকে বসেও যাচ্ছে। দেখুন বাইকে যে সব নিয়ে যাচ্ছে, বাইকে বসেও নিয়ে যাচ্ছে। আর যারা ভিআইপি গাড়ি কোনো আশ্রম টাশ্রম তরফ থেকে এলে কিন্তু এইভাবে গাড়ি করে নিয়ে যাবে। আর যদি আপনি উট ভাড়া করতে পারেন, সবাই দেখুন উঠে বসেও যাচ্ছে, এই যে সব উঠে বসেও কিন্তু যাচ্ছে। ওরা উট বুকিং করেছে, পুরো মেলাটা কিন্তু ঘোরাবে ওদেরকে।
মেলায় যদি একটু ভিড় কম থাকে আপনারা কিন্তু বাইক রেন্ট করেও কিন্তু মেলার এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে পারেন, অথবা উঠে চেপেও যেতে পারেন। কিন্তু ভিড় এটি নির্ভর করছে সম্পূর্ণ ভিড়ের উপরে। আর ভিড় বেশি থাকলে কিন্তু আপনি এই সমস্ত জিনিসের সুযোগ সুবিধা পাবেন না, তখন কিন্তু একমাত্র আপনাকে পায়ে হেঁটে এই মেলাটি পুরো ঘুরতে হবে।
রাত 8:10, ধীরে ধীরে কিন্তু শীতটা বাড়ছে। আর যেখানে আমাদের দুর্গাপুজোয় কলকাতায় যেভাবে প্যান্ডেলগুলো হয় না, বিভিন্ন রকমের প্যান্ডেল, দুর্গা প্যান্ডেল, দুর্গা ভিতরে দুর্গা প্রতিমা থাকে, এখানে প্যান্ডেলগুলো ঠিক ওইভাবে হচ্ছে, রকমারি রকমারি প্যান্ডেল, তাতে রকমারি রকমারি সমস্ত স্ট্যাচু এ সব কিছু আছে। এবার আপনাকে দেখাচ্ছি একটা বিশ্ব হিন্দু পরিষদের একটা আশ্রম, দেখুন ওর সামনেটা কেমন দেখতে লাগছে। আর এটা দেখতে পাবেন এই বিশ্ব হিন্দু পরিষদ আশ্রমের মধ্যে কিন্তু এটা দেখতে পাবেন। আচ্ছা, এটা এখন কমপ্লিট হয়নি বলে কিন্তু ঢুকতে দিচ্ছে না। দেখুন এটা কালকে কিন্তু ওপেনিং হবে।
अरे यार भाई हम सब जाता ही है भाई यार।
কোনো ওপেন হয়নি, তাই কিন্তু যেতে ইচ্ছে না, মানে অ্যাকচুয়ালি ওপেনিং আজকে, কিন্তু এর কাজটা কমপ্লিট হয়নি বলে ঢুকতে পারছি না। এখানে হিন্দু আশ্রমে কিন্তু আসবেন, এইভাবে কিন্তু দেখে নেবেন অনেক কিছু জিনিস। আর এটা আছে ওই কল্পবৃক্ষদ্বারের সামনেই। যত মন্দির আছে ভারতবর্ষের সব মন্দির এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। দেখুন এটা কি মন্দির, মাতা লক্ষ্মী এবং নরসিংহদেব কিন্তু এখানে আছেন। তো দেখতে লাগলে রিয়েল হলেও কিন্তু এটা রিয়েল নয়, এটা কিন্তু বানানো হয়েছে পুরো কারুকার্য দিয়ে প্যান্ডেল করে, অরিজিনাল কিন্তু নয়, দেখতে লাগছে অরিজিনাল। দেখতে পারবেন মাতা লক্ষ্মী কিন্তু বিরাজমান। দেখুন মাতা লক্ষ্মী এখানে আসেন, আর মাতা লক্ষ্মীর জন্যই কিন্তু এখানে ফ্রি পরিষেবা দেওয়া আছে, মা অন্নপূর্ণা প্রসাদ দেওয়া আছে ফ্রিতে। এই যে
কুম্ভতে এসে যেটা জানলাম, আপনাদের শুধুমাত্র এখানে আসার জন্য টিকিট লাগবে আর যাওয়ার জন্য টিকিট লাগবে। আর এখানে থাকা খাওয়া কিন্তু আপনারা ফ্রিতেও পেতে পারেন, আবার টাকা দিয়েও পেতে পারেন, এটা নির্ভর করছে আপনার নিজের উপরে। আর আমি এখানে যেটা এসে দেখলাম, আপনারা কিন্তু ফ্রিতে খাওয়া দাওয়ার বেশ ভালোভাবেই পাবেন, কিন্তু থাকা একটু কষ্টকর হবে। তাই আপনারা আসুন, একবার দর্শন করুন, আর থাকা খাওয়া তো আছেই, যেটা আমি আপনাদেরকে দেখালাম।
চলে এলাম, আর এখানে ফ্রি অন্নপ্রসাদও একটু খেয়ে নিলাম। আপনারা এসে এখানে খেয়ে নেবেন। এটা কিন্তু একদম ওই শিবালিক মানে গেট নাম্বার 18 এলেই কিন্তু আপনি এই মন্দিরটি দেখে নেবেন, যেখানে মা অন্নপূর্ণা আছেন, আর তার সঙ্গে আরও অনেক দেবদেবী আছেন, আর খাবারও ফ্রি পেয়ে যাবেন। অখিল ভারত পটিয়ানগর ত্রিবেণী ধাম, দেখুন কেমন হয়েছে। সবাই কিন্তু নাচানাচি করছে ইস্কনের মতন। ঠান্ডা, আর এখানে মধুর কৃষ্ণ নাম, সত্যি দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। কৃষ্ণ নাম শুনে নিলাম, এবার চলে গেলাম আরেক নতুন জায়গার দিকে। দেখুন আর কি দেখাচ্ছি আপনাদের। বাড়ছে ঠান্ডা তো বাড়ছে, আর রামচন্দ্রের নাম থেকে শুরু করে শিবের নাম ততই শুনতে শুনতে সত্যি অবাক করা দৃশ্য। এখানে যে এসে এইভাবে সমস্ত দেবদেবীর নাম কীর্তন সব শুনতে পাবো, বুঝতে পারিনি। সত্যি সুপার সুপার, বলার আর কিছু নেই। একবার আসুন আর শুনুন এইভাবে। আজকে সবে উদ্বোধন, ভাবুন 1.5 মাস ধরে আর কিছু কি না হবে। থেকে বুঝে এলাম এখানে থাকার কি ব্যবস্থা আছে। প্রথম ভাবলাম হয়তো ফ্রি, ঠিকই ভেবেছিলাম। ওই রাজস্থান থেকে যারা যারা এসছে শুধুমাত্র তাদের জন্য, আমাদের সবার জন্য কিন্তু এটা নয়। এভাবে স্টেট অনুযায়ী কিন্তু ভাগ আছে। ওখান থেকে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল আছে, ওরা ওই স্পেশাল। আর কলকাতার জন্য ওইখানে চন্দননগরে একটা দেখেছিলাম, কিন্তু ওখানে থাকার জন্য নেই, খাওয়ার জন্য আছে। আর দেখি কোথায় আর কি আছে, অনেক বড় মেলা তো, বুঝতে পারছি না কোথায় কি আছে। আছে বৃন্দাবন থেকে দেখুন
कल 2 किलो दही चाहिए।
এসছি শ্রীরামনগর গুদরেজ খালার সাথে। দেখুন এই মহলটা কীভাবে তৈরি হয়েছে, খালি দেখুন। এইভাবে খালাসা, তারপরে বিভিন্ন রকমের টেম্পলের নাম অনুসারে, বিভিন্ন রকমের মুনি ঋষির নাম অনুসারে, এইভাবে নাম অনুসারে কিন্তু এগুলো হয়ে গেছে।
এইসব দেখতে দেখতে কখন যে রাত 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা হয়ে গেছে বুঝতেই পারিনি। আর এগুলো দেখতে দেখতে যেন ঘুম চোখ থেকে চলে গেছে। আর আপনারাও এসে দেখবেন এইভাবে আরো নতুন কিছু। আমি যেদিন গেছিলাম সেদিন কিন্তু সবেমাত্র উদ্বোধন, আর এই উদ্বোধনের দিনে কিন্তু অনেক আশ্রম, অনেক এক বাবাজিদের এর আখড়া তো তখনও কিন্তু অনেকে অনেক বসেনি। আর পরে নিশ্চয়ই এগুলো কিন্তু বসবে, আপনারা এলে কিন্তু এগুলো আরো নতুন কিছু জিনিস দেখতে পাবেন। আবারও চলে এসে পৌঁছালাম এক সনাতনী সংস্থায়, যেখানে সনাতন হিন্দু ধর্মকে সবার সামনে তুলে ধরার জন্য কিন্তু এই প্রদর্শনীটি বসছে। আর এই প্রদর্শনীতে কি আছে সবই কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো, চলুন দেখাচ্ছি।
नमस्कार, मैं सनातन संस्था का राष्ट्रीय प्रवक्ता चेतन राजहंस। सनातन संस्था गोवा से है और सनातन संस्था ने इस कुंभ में जो श्रद्धालु जन आ रहे हैं उनके प्रबोधन हेतु सनातन धर्म शिक्षा प्रदर्शनी का आयोजन किया है। इसमें हमने सनातन धर्म की शिक्षा जो सुलभ भाषा में देने का एक प्रयास किया है। जैसे तीर्थ महिमा क्या है, हमारे यहाँ सप्त मोक्षपुरी बताई गई है, 4 कुंभ क्षेत्र है, तो इनकी महिमा क्या है ये सामान्य भाषा में, सरल भाषा में बताया है। फिर सवेरे दांत घासने से, दांत साफ करने से आगे जो है निद्रा तक जो हमारी धर्ममय दिनचर्या कैसी होनी चाहिए, इस विषय में भी हमने जागरण किया है।
उसके साथ साथ देवालय में दर्शन कैसे किया जा सकता है, या हिंदू राष्ट्र जो आज सभी के मन में भाव है तो उसके विषय में हमने चर्चा की है। उसी के साथ साथ मैं यहाँ बताना चाहूँगा कि हमने लगभग 366 धार्मिक ग्रंथों की प्रदर्शनी यहाँ उपलब्ध की है, जो लगभग 13 भाषाओं में यहाँ ग्रंथ उपलब्ध है। और इसमें धर्म है, धर्म ग्रंथ है, राष्ट्र से संबंधित ग्रंथ है, समाज की दुष्प्रवृत्तियों के विरोध के संदर्भ में ग्रंथ है। तो इस प्रकार से हमने समाज जागरण के अध्यात्मपरायण ग्रंथ हमने यहाँ प्रस्तुत किए हैं। उसके साथ साथ आप देखेंगे कि हमारे यहाँ पूजोपयोगी जो सारी सामग्री है, जैसे हमारे यहाँ धूप बत्ती है, या फिर हमारे यहाँ कुमकुम लगाया जाता है, या हमारे यहाँ इत्र है, पूजा में उपयोग लाता है, तो ऐसे सात्विक और स्वदेशी उत्पादों की बिक्री केंद्र भी हमने यहाँ स्थापित किया हुआ है। तो मैं बताना चाहूँगा कि हमारा जो सेक्टर 19 में महाकुंभ में ये प्रदर्शनी लगी है, आप सभी सनातन धर्म शिक्षा प्रदर्शनी का लाभ उठाएं और अपने जीवन में धर्म उतारने का संकल्प करें। धन्यवाद।
আপনারা এলে একবার এই সেক্টর 19-এ আসবেন আর এখান থেকে কিন্তু নিয়ে যাবেন, আর একবার এই প্রদর্শনী দেখে নিয়ে যাবেন। খুব ভালো, এখানে কিন্তু খুব ভালো জিনিসপত্র আছে, সমস্ত কিন্তু আছে। একবার কুম্ভ মেলায় আসুন আর এখানে একবার সনাতন হিন্দু ধর্মকে সবার সামনে তুলে ধরুন। কিছু সামান টামান নিয়ে নিলাম এখান থেকে, আর এখানে সম্বন্ধে ইন্ট্রোটাও আপনাদেরকে দেখালাম। এবারে যাচ্ছি আর কিছু আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আবার একটা চা নিয়ে নিলাম। দেখুন ফ্রি সেবা, সব জায়গায় কিন্তু এইভাবে ফ্রি সেবা পেয়ে যাবেন এই পুরো কুম্ভ মেলা জুড়ে।
যদিও যাওয়ার পথে কিন্তু আমার এগুলো চোখে পড়েনি, কিন্তু আসার পথে দেখলাম রাস্তার দু সাইডে সবাই যে যেখানে পেয়েছে ঘুমিয়ে গেছে। এবার আমিও চলেছি আমার এই ঘুমানোর এক স্থান জোগাড়ের জন্য। এবারে চলেছি, দেখা যাক কোথায় পাওয়া যায়।
এই ঠান্ডায়, এত ঠান্ডা, তা দেখুন সবাই কেমন শুয়ে গেছে বাইরে, সবাই বাইরে শুয়ে গেছে এই ঠান্ডায়। জাস্ট একটা উপরে ঘুরে নিয়েছে শুয়ে গেছে। মানে যারা জায়গা পায়নি বা পয়সা বেশি খরচ করতে পারবে না, খাওয়া দাওয়া সব ফ্রি আর ঘুমাচ্ছে এরকম বাইরে। খুব কষ্টকর ব্যাপার কিন্তু যা বললেন ঠান্ডায় ঘুমানো। সাইট সিনিং করে চলে এলাম, দেখলেন সাইট সিনিংয়ে কী কী দেখালাম আপনাদেরকে।
सहमति ली कि नहीं, कविता होनी चाहिए इस पंडाल में, सारे हिंदू पूरे देश से कोने कोने से आए हैं, धर्म की यात्रा लेकर के आए हैं, तो धर्म की बात क्यों ना हो।
আর এসে দেখি দেখুন আমরা যেখানে বসে আছি এ পাশে কিন্তু আধ্যাত্মিক আলোচনা চলছে, এই সাইডে আধ্যাত্মিক আলোচনা চলছে ওই সাইডে, আর পিছন সাইডে সামনে কিন্তু সিট পাইনি আমরা বসার জন্য, পিছন সাইডে বসেছি আর সবাই কেমন ঘুমিয়েছে দেখুন, যে যেখানে পেরেছে ঘুমিয়ে গেছে।
तो उन्होंने प्रयास किया, लेकिन उस प्रयास को हास्य में कैसे कहा जाए, एक बार जोरदार तालियां इनके लिए बजाइएगा।
আর ওই সাইডে
हास्य करना हो उस बात के लिए तो कैसे कहा जाए, निवेदन करना चाहता हूं।
আরেকটা মন্দিরের মতন চলছে, রামের মন্দির।
এখন সময় হয়েছে 11:30, আর আমরা এইভাবে একটা খড় পাতিয়ে দিলাম, আর খড়ের উপরে একটু হেলান দিয়ে, খড়ের উপরে এই সাইডে একটু হেলান দিয়ে একটু ঘুমানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণ ঘুমাবো, আর তারপরে শাহী স্নানের জন্য বেরিয়ে যাবো, যেটা কালকে পূর্ণ লগ্ন আছে। আর সবাই দেখুন এইভাবে ঘুমিয়ে পড়েছে, এইভাবে খড় পাতিয়ে দিয়ে তার উপরে ঘুমিয়ে পড়েছে। আর এখন বর্তমান যদি টেম্পারেচার বলবো 8 ডিগ্রি সেলসিয়াস, প্রচুর ঠান্ডা। তাও দেখুন সবাই কীভাবে ঘুমিয়েছে। সবই ভগবানের ইচ্ছা। হর হর শিব, হর হর শম্ভু। গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে ওই মহাস্নান নিয়ে। আর আজকের ভিডিও এইখানেই শেষ করছি। পরের পর্বে থাকছে আমাদের শাহী স্নান, যেখানে দেখাবো আপনাকে সেই মকর, সেই পূর্ণ লগ্নে আমরা কীভাবে স্নান করছি আর আপনারা এসে কীভাবে স্নান করবেন। টাটা। আর আগের ভিডিও পর্বগুলি যদি না দেখে থাকেন, আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নেবেন।
অবশেষে এইখানে কিন্তু আমার এই ভিডিওটি শেষ করলাম। পরের পর্বে আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই মকর সংক্রান্তির পুণ্য স্নান আর তার সঙ্গে এই বাবাজিদের ভয়ঙ্কর নৃত্য। ছবি থাকছে পরের পর্বে। আজকের মতন এখানে।
হারিয়ে ফেলছি সবাইকে, এত ভিড় এখানে এই পূর্ণ স্নানে। দেখুন মানুষের ভিড়টা দেখুন, কে কোন দিক।